সো গাইস, আজকে আমরা বন্ধুরা মিলে পিকনিক করতে এসেছি। তোমরা ব্লগটা দেখতে থাকো, তোমাদের খুব খুব ভালো লাগবে। So let's start.
Video শুরুতে প্রথমে একটা কথা বলে নিই, আমার বান্ধবীর যে বিয়ে, তারপরে আমার কলেজের যে পিকনিক, সেই সব ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে আমার ফোনে স্টোরেজ ফুল হয়ে যাওয়ার জন্য, তাই সেই ভিডিওগুলো আর পোস্ট করতে পারবো না। এর জন্য আমি আমার বন্ধুগুলোর কাছে আন্তরিকভাবে দুঃখিত।
কেমন
ভিডিওর মধ্যে তোমরা যে বাঁশ বাগানটা দেখলে, আমি প্রথমে বলেছিলাম আমার বন্ধুদেরকে এই বাঁশ বাগানে হবে, ওরা ওটাই বিশ্বাস করে নিয়েছিল।
যাও
তারপর আমরা হাঁটতে হাঁটতে আমাদের অরিজিনাল পিকনিক স্পটে চলে এসেছিলাম, আর আমি বাড়ি থেকে আমার বন্ধুদের জন্য একটা রেসিপি বানিয়ে নিচ্ছিলাম,
সাউন্ড নেই না, আর ভালো লাগছে না।
যেটা খেয়ে আমার বন্ধুর রিয়াকশন।
আরে
তারপর আমি আমার রেসিপি ওদেরকে ট্রাই করি চলে গেছিলাম আমার অন্য একটা বন্ধুকে আনতে। আর এই বন্ধুটার যে যার সাথে যাচ্ছি আমি, তার 5 লাখের একটা ইউটিউব চ্যানেল আছে।
কবে যে আমারটা 5 লাখ হবে।
দেখো গাইস, আমি আমার যে বন্ধুটাকে আনতে এসেছিলাম এই বন্ধুটা, সো এই বন্ধুটাকে তারপরে আমি আমার গাড়ি তুলে নিয়ে চলে এসেছি একদম পিকনিক স্পটে। পিকনিক স্পটে এসে আমি বাড়ি থেকে বানিয়ে আনা রেসিপিটা আমার এই যে বন্ধুটাকে নিয়ে এলাম, এই বন্ধুকে খাওয়ালাম।
টাইপের হয়েছে না?
ভালো কষ্ট করে বানিয়েছি।
এরপরে আমাদের পিকনিকে ব্রেকফাস্টের জন্য হবে আলুর দম, তো তার জন্য আমি সবজিটা রেডি করে দিচ্ছিলাম, পেঁয়াজ আর প্রচুর জমি আড্ডা মারতে মারতে আমি কাজটা করছিলাম।
দাঁড়া, সোনাকে আমি একটু কিস খাই।
আমরা এসেই পিকনিক স্পটে প্রথমে আলুর দমটা চাপিয়ে দিচ্ছি, কারণ অলরেডি আমরা পিকনিকে সবাই লেট করার জন্য কফিটা স্কিপ হয়ে গেছে।
ওই ওই আমাকে একজন জোয়ারে করতো। আচ্ছা
ঝাল খাবি বললি?
বেশি করে, হ্যাঁ দে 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 দে, আমি কেটে দিচ্ছি ওটা।
ও মা,
তোরা এবার বলবি যে মশলাটা কম বলেছে।
আমাকে যেতে হতো আমাদের একবার দোকানে, গাড়ি করে যে বন্ধুটাকে আনতে গেছিলাম দেখলে, সেই বন্ধুটাকে নিয়ে চলে গেছিলাম দোকানে। দোকান যেতে যেতে রাস্তায় দেখলাম অনেক সবাই পিকনিক করছে। দোকান থেকে ঘুরে এসে আমাদের পিকনিক স্পটে এসে আমি প্রথমে খেয়েছিলাম পকোড়া। সো পকোড়াটা কিন্তু ভালোই বানিয়েছিল। এখানে সবাই ব্রেকফাস্ট করে নিয়েছিল আলুর দম মুড়ি। দোকানে গিয়েছিলাম বলে আমি আর আমার বন্ধুটা লাস্টে খেলাম।
চলো
একটু নুন হয়ে গেছে, বাকি সব একটু নুন হয়ে গেছে, বাকি সব ঠিক আছে।
অনেকটা নুন বেশি হয়েছে কারণ হাই হাই ঠিক আছে চলো এসো তাহলে, আমার হাতে এঁটো আছে আর তোমার সাথে হ্যান্ডশেক করলাম, ঠিক আছে।
তোমরা যারা এই দাদাটাকে দেখলে আমার ভিডিওতে, এই দাদাটা আমার সাথে বাসে তারকেশ্বরে যায়।
আর ওখানে দেখো আমাদের স্কুল লাইফের পায়রা পাখি, ও এখনো লক্কা সিরাজুল।
আমার এই বন্ধুরা আমাকে কিছুতেই পকোড়া নিতে দিচ্ছিল না, কিন্তু আমিও ঠিক অন্যভাবে নিয়ে নিয়েছিলাম।
তো দেখো কত সুন্দরভাবে ভাসছে। আমি এখান থেকে হাত বাড়িয়ে দিলাম আর আমার বন্ধুর রিয়াকশনটা বলো, কি বলবে আমাদের ভিডিও। সো গাইস, আমি এরকম এখন বাসন মাজতেছি, তো যে আমার ওয়াইফ হবে,
তোমরা দেখতেই পেলে আমি একটা গামলা ধুতে এসেছিলাম নদীতে, আমাকে ভীষণ ভালো লেগেছে নদীতে এসে। তারপরে জানো গাইস আমি কি করেছি, নদী থেকে এসে আবার পকোড়া ঝাপতে গেছি।
না রে ভাই, আমি নামাজ পড়ি রে।
আমি একটাও নিইনি।
ওই ওই নিস নিবে, এই কটা কি হলো দে না পয়সাটা অনলাইন।
হাই করে দাও, হাই।
তারপর নর্মালি যে যার নিজের মতো সময় কাটিয়ে ভীষণ এনজয় করে আড্ডা মারছিল, যেটা হয় আর কি নর্মালি।
দেখো গাইস, এখানে ফ্রাইড রাইস হচ্ছে আমাদের, ফ্রাইড রাইসই তো বলে।
নে না, ওই নে না।
ফিস্ট খুব ভালো লাগছে, খুবই ভালো এক্সপেরিয়েন্স, বিউটিফুল।
সো
5000টা সাবস্ক্রাইব আছে তো।
সাবস্ক্রাইব করো গাইস। এখন কিছু বেরোবে না মুখ থেকে, আধ ঘন্টা পর বেরোবে।
রেজাবুল কাকা কেমন আছো?
কাল দেবো আমি এবার।
কি বলবি তোর বক্তব্য বল।
দু পিস মাংস, একটুখানি স্যালাড, 150 টাকা। নদীর ধারে মদ ফ্রি। না দেখো, এখানে আমি একা রান্না করছি, ঠিক আছে, মানে মোটামুটি।
না ঠিক আছে, মনোমালিন্য হয়ে গেছে।
আমার এই বন্ধুটা রেগে যাওয়ার মূল কারণ হচ্ছে আমি রিলস বানাচ্ছিলাম বলে। তো এখানে সবাই আছে দেখো, আমার রিলসগুলো তোমরা ইনস্টা ফেসবুকে পেয়ে যাবে। আমার বন্ধুরা খুবই রেগে যাচ্ছিল আমার ব্লগ করাতে, তো আমি ভাবলাম যে রেগে যায় রেগে যাক, আমি একটু পাশের জায়গাটা এক্সপ্লোর করে আসি। এখানে দেখো একটা ভাইয়ের সাথে দেখা হয়েছিল।
অর্পণ মাইতি। সো ফ্রেন্ড, এটা হচ্ছে আমাদের পিকনিক থেকে পাশের যে স্পটটা, সেটা নদীর পাড়ে। এটা কিন্তু এলাকাটা কিন্তু খুবই সুন্দর, দারুণ প্লেসটা দারুণ। এরকম একটা নদী আছে এরকম। ওকে অর্পণ, বাই।
এখানে দেখো সবাই নদীতে চান করছে, এক্ষুনি আমরাও আসবো।
রে কই রে, কি রে কি?
আগে আমাদের স্কুলে একটা মেয়ে টপার ছিল, তারপর ওয়াইল্ড কাইন্ড নিয়ে ঢুকলো, ও 7 থেকে একবারে টপ ওয়ানে। আর টপার এখন সবচেয়ে লুজার হয়ে গেছে, ওই টপারই আর পড়তে পারে না।
তারপর গাইস চান করতে যাওয়ার আগে আমি স্যালাডটা কুচিয়ে রেডি করে দিয়ে গেলাম, কারণ তোমরা তো জানো গাইস আমি বেকার বসে থাকতে পারি না। চান করতে যাওয়ার সময় তো ভিডিও করছিলাম বলে তখনও আমার এই বন্ধুরা রেগে যাচ্ছিল, বলছে না আমার এই বডি দেখানো যাবে না।
রোহিত, দীপেন্দু আয় না। সো ফ্রেন্ড, এখানে আছে চান করতে। তোর তো জলফোবিয়া আছে, জলফোবিয়া।
আমি কি
চলো তাহলে চান করা।
চান করে এসে ড্রেস পরে নিয়ে নদীর জলে চান করে ভীষণ ফ্রেশ লাগছে। তারপর আমি মুখে একটু ক্রিম মেখেছিলাম। এরপরে চলো খাওয়ার টাইম হয়ে গেছে। মাংসের কালারটা কত সুন্দর তোমরা দেখো। এরপরে সবাইকে পরিবেশনটা আমি ফার্স্ট একটু করার চেষ্টা করেছিলাম, সবাই যে যার নিজের খাবার নিজে নিয়ে নিয়েছিল। তারপরে লাস্টে আমি খেতে বসেছিলাম। আমাদের ক্লাস টপার আমাকে মাংস তুলে দিয়েছিল প্রথমে। সো মাংসটা খেলাম, মাংসটা সত্যি টেস্ট হয়েছিল, খারাপ নয়।
আমার প্রথমে ভাল লাগছিল নি, আমন আমার পাশে যেই বসে খাচ্ছে আমার উনি ভাল লাগছে। রান্নাটাকে করেছে বা মশলাটা তো কষেছি আমি নাকি। দেখছেন বন্ধুরা, আপনাদেরকে দেখতে দিলুম কিরকম মুখের ভাষা, রাপ ভাষা, রাপ ভাষা।
জেলাস।
এর বাবার নাম মোহাম্মদ, আমার সঙ্গে বাবু ছাড়া কথা বলে না।
তোমরা একটা জিনিস কি খেয়াল করেছো গাইস, আমি সবার লাস্টে খেতে বসলাম, আর এই দেখো সবার ফার্স্টে প্রথমে খেয়ে নিলাম।
ব্যাস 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 ব্যাস
বিকালের সময় লাস্টে আমি আর আমার রোহিত বন্ধু দুজন মিলে পাঁপড় ভাজতে লেগে গেলাম। আমি ভেবেছিলাম কফির সাথে পাঁপড়টা সার্ভ করবো, বাট কফি কেউ করার মাথায় মারেনি। দেখছি সবাই শুধু পাঁপড়ই খেতে শুরু করে দিয়েছে, আমিও টেস্ট করে নিলাম।
বিকালের বেলা
তারপর কখন যে সন্ধ্যেটা হয়ে গেল বুঝতেই পারিনি।
স্কুল ফ্রেন্ড সব একসঙ্গে মাধ্যমিক এইচএস দিয়েছি, আবার পরে আবার একদিন হবে। গাইস ভালো হয়েছে, খুবই সুন্দর। চলো এবার।
সেটা বলো কিছু, কেমন হলো পিকনিক?
দেখলা গাইস, দেখলা আমার এই বন্ধুটা ভিডিও করাতে কত রেগে যাচ্ছে। যাই হোক গাইস, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজকের মতো বাই।